ভাইয়ের বিয়ে খাইতে গিয়ে বন্ধুর সাথে দেখা হয়ে গেল। কি কি করলাম আমার ভাইয়ের বিয়েতে সব কিছু থাকছে আমার আজকের এই ভ্লগে। আমার মামাতো ভাই তারেকের বিয়ে, আর এই যে দুপুরবেলা আমরা সেজে গুজে রওনা দিয়ে দিছি। আমরা লেট ছিলাম, এই যে এখানে গাড়ির জন্য দাঁড়ায় আছি। আর এখানে একটা মজার জিনিস দেখো, আমার দুই ভাই আর আমার জামাই তিনজনই কালো ব্লেজারে। এরপর আমরা পৌঁছে গেছিলাম ভেনিউতে, আর এসে আমি আগে জামাই বউর নাম দেখছি, মানে একবার ডস খাওয়ার পর এখন আমি এটাই আগে চেক করি। আর আমরা ঢুকেই দেখি সবাই খাওয়া দাওয়া স্টার্ট করে দিছে। এইখানে ইভা মুরগির হাড্ডি মুখে নিয়ে আমাকে ভেঙ্গাইতেছিল, আর এইদিকে ছোটো মামারা খাওয়া দাওয়া করতেছে। তারপরে আমরাও খাবার নিয়ে বসে গেলাম খাবো। আর এর মধ্যেই ছোটো মামি খাওয়া শেষ করে আমার পাশে এসে বসছে। আমি পোস্ট দিছিল ছবির জন্য, যখন দেখছে ভিডিও তখন আমাকে বকা শুরু করছে, মজা করতেছিলাম। আমাদের বন্ডিং এরকমই। ডিজার্ট খাওয়া শেষ করে তারপরে গেলাম স্টেজে, ফ্যামিলি পিকচার তুলতেছিল। আর এদিক দিয়ে আমরা মামি একটু ছবি তুলে নিলাম। তারপর আবার আমাদের ফ্যামিলি সব একত্রিত হয়ে আমরা ছবি তুললাম। এরপর আমার জামাই আমাকে একটু স্যুপ খাওয়াইলো। এই যে এখানে দুলাভাই তার শালিদের সাথে দাঁড়ায় দাঁড়ায় আড্ডা দিচ্ছে। আর এই যে খালামণি এখন তারেকের শাশুড়ি হয়ে গেছে। যাই হোক, এই যে এটা আমার আরেক আম্মু, এইখানে এসে বসছি। ওই যে ভাইয়েরা ওইখানে আড্ডা দিতেছিল ভাতিজির সাথে, আর এখানে আমরা বসে বসে গল্প করতেছিলাম। আম্মু স্যুপ খাইতেছে, আর মাহাদিকে যখন ডাক দিছে ও জি আপু বলে তাড়াতাড়ি চশমাটা ফেলে যখনই পোজ দিতে গেছে ওরা সবাই হতাশ। এখানেও আমি ডস দিছি যে ওরা ভাবছে আমি ছবি তুলবো, আমি ভিডিও করতেছিলাম। এইখানে আমরা বসে বসে আড্ডা দিলাম। তারপরে যে ফেরার পালা, যে যার মতো ছড়ায় ছিটায় আছে, আর আমি এই যে এক কোণে একা একা বসে আছি, সবাই আমাকে ফেলে চলে গেছে। বের হয়ে যাচ্ছিলাম আর আমার ভাতিজির মন খারাপ হয়ে গেছে, কেন জানি ও শেষের দিকে খুব মর্জি করতেছিল। সবাইকে বিদায় দিয়ে আমরা নিচে নেমে গেলাম। তো এইখানে উবারের জন্য দাঁড়িয়ে আমরা একটু ছবি ভিডিও নিচ্ছিলাম। এর মধ্যে হঠাৎ করে লাবাম্বা বলতেছে যে মা দেখো মাসুদ মামা। আমি ওরে দেখে না হঠাৎ করে অবাক হয়ে গেছি। আমি জিজ্ঞেস করলাম যে কিরে তুই কোত্থেকে আসছিস? তো বললো যে বান্ধবী আমি তো এখানেই জব করি। তারপর ওর সাথে গিয়ে একটু মিস্টার বেকার্সে বসলাম। এই যে ও লাবাম বোরে আর ছোট্ট বুড়িরে চকলেট ধরায় দিছে, চকলেট আর বেলুন। এই যে এখানে আমি বকবক করতেছি আর ও আমার মাথার উপরে দাঁড়ায় শুনতেছে। যাই হোক, বন্ধুর সাথে আড্ডা দিয়ে তারপরে যে আমরা গাড়িতে উঠে যাচ্ছি, খালামণিদের বিদায় দিয়ে আমরাও রওনা দিয়ে দিলাম। আর বাসার কাছাকাছি আসতেই এই যে বিয়ে বাড়ির লাইটিং, এটা দেখতে খুব ভালো লাগতেছিল। আমাদের প্রোগ্রামগুলো একটু অন্যভাবে হয়েছে, বিয়েটা আগে হয়েছে, তারপর আমাদের হলুদ হয়েছে, এরপর রিসেপশন। তো এই জন্যই বিয়ে বাড়িটা সাজানো হয়েছে লেট করে। এই ছিল আমার ভাইয়ের বিয়ের ভ্লগ। ভালো লাগলে পাশে থেকো সবাই, ভালো থেকো সবাই, দোয়া করো আমার আর আমার ফ্যামিলির জন্য। আজকের মতো আল্লাহ হাফেজ।